আকীদা লাউড এবং ক্লিয়ার রাখবেন। আকীদার প্রশ্নে আপোষ নাই। কারো নেতা সার্বভৌমত্বের মালিক না, কারো নেত্রী সার্বভৌমত্বের মালিক না, কোন দল সার্বভৌমত্বের মালিক না। আমাদের কোরআন বলে, আমাদের ঈমান বলে, আমাদের আকীদা বলে, আকাশ বাতাস প্রকম্পিত করে দুই হাত তুলে বলেন, সার্বভৌমত্বের মালিক একমাত্র কে?
তাকবীর! নারায়ে তাকবীর! সংসদে আলো!
শোনেন ভোলার মুসলমান, গত 15 বছর এর আগ থেকে মুসলমানদের ভিতর দুটা বিষ তারা ঢুকিয়ে দিয়েছে। এক বিষের নাম জাতীয়তাবাদ, আর আরেক বিষের নাম হলো
আমরা একদল খুনিকে তাড়িয়েছি, তাড়ানোর 9 মাস হয় নাই, আরেক দল খুনি বাংলাদেশে তৈরি হয়ে গিয়েছে। আমরা একদল চাঁদাবাজকে তাড়িয়েছি বাংলাদেশে, আরেক দল চাঁদাবাজ তৈরি হয়ে গিয়েছে। আমরা একদল দুর্নীতিবাজকে তাড়িয়েছি বাংলাদেশে, আরেক দল দুর্নীতিবাজ তৈরি হয়ে গিয়েছে। আমরা একদল টেন্ডারবাজকে তাড়িয়েছি বাংলাদেশে, আরেক দল টেন্ডারবাজ তৈরি হয়ে গিয়েছে। আমরা একদল ভারতের দালাল তৈরি করেছি, তাড়িয়েছি, আরেক দল দালাল তৈরি হয়ে গিয়েছে। শেখ হাসিনা ভারতের দালালি করে ব্রিফকেস নিয়ে পালিয়েছে। নতুন বাংলাদেশে ভারতের যারা দালালি করবেন, লুঙ্গি নিয়ে পালানোর জায়গা পাবেন না।